সর্বসাধারণের জন্য আজ থেকেই রানাঘাট স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা এসি লোকাল ট্রেনের সকাল থেকে আগ্রহের সঙ্গে ট্রেনে চড়তে ভিড় যাত্রী সাধারণের গতকাল আনুষ্ঠানিকভাবেই শিয়ালদা স্টেশন থেকে উদ্বোধন করা হয়েছে শিয়ালদা ডিভিশনের প্রথম এসি লোকাল ট্রেনের কেন্দ্রের এই প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার সহ বিজেপি সাংসদ এবং রাজ্যসভার সাংসদরা উপস্থিত ছিলেন গত দিনের অনুষ্ঠানে তারপর শিয়ালদা থেকে রানাঘাট আসে এসি লোকাল আজ জনসাধারণের জন্য ট্রাকে দৌড়াচ্ছে বাংলার প্রথম এসি লোকাল ট্রেন সকাল থেকেই সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা শেষ ছিল না এসি লোকাল ট্রেনে চড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হওয়ার সকাল আটটা উনত্রিশ মিনিটে ট্রেন রানাঘাট স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিল যাত্রীরা জানাচ্ছেন অভাবনীয় পরিকল্পনা পূর্ব রেলের তারা কোনো দিন ভাবতেও পারেনি সাধারণ মানুষের এসি লোকাল ট্রেনে চড়ে শিয়ালদা যাবেন তবে তাদের একটা চিন্তা সাধারণ মানুষরা কতটা ঠিকঠাকভাবে রাখতে পারবে এই এসি লোকাল ট্রেন তবে রানাঘাট থেকে শিয়ালদা যেতে আর কোনো কষ্ট করতে হবে না বলেও আশাবাদী তারা একজোড়া লোকাল ট্রেন পেয়ে অত্যন্ত খুশি পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল নতুন ট্রেন এখন নতুন জায়গা থেকে শুরু হচ্ছে স্টেশন আমাদের দেখা অভিজ্ঞতা এত বছর ধরে তো এরকম ধরনের ট্রেনে ওপরই এই প্রথম সফল হচ্ছে

প্লেয়ারটা নিয়ে কী বলি প্রথাও কিছু বেশি প্লেয়ারটা নিয়ে একটা সার্ভিসের জন্য তো কিছুটা ফ্লেয়ার অবশ্যই মানুষকে ইয়ে করতে হবে বেয়ার করতে হবে মানুষকে একদিকেই ভালো হয় যদি প্লেয়ারটা একদম হাতের নাগালে কাটতো তাহলে হয়তো ট্রেনটা নর্মাল ট্রেনের মতো ভিড় হতো তো ক্ষেত্রে ফ্লেয়ারটা ইয়ে রাখার একটু বেশি রাত দুদিকে রাখলে হয়তো ট্রেনটা আর স্বাচ্ছন্দ্যতে যেতে পারবে অনিমেষ বিশ্বাস হ্যাঁ অনিমেষ বিশ্বাস যাচ্চে রাখছে এটা খুব লাগছে এটা খুব ভিডি এ তো কিছু খুব একটা ভাষা নেই

লোকাল এসি লোকাল কোথায় যাবে আমি যাব এই যে রানাঘাট শহর থেকে পূর্ব প্রথম এখান থেকে ট্রেন চলছে এসি কতক্ষণই আশা করতে পারেন এই ট্রেনটার উপর যে ভানচুর বা ইয়ে মানুষের মানুষের মেনে নিতে পারি না এইসব মানুষগুলো এগুলো বিকৃত মস্তিষ্কের কাজ কারণ সাধারণভাবে আমরা খুবই উৎফুল্ল এই চালু হওয়ার কি থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জআরএস পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির উপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জআরএস পাবলিক স্কুল ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে নম্বর নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর গেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স দহে স্যামসাং একমাত্র থ্রি স্টার ক্যাটেগরি হোটেল এনবি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া নদীয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদী